2 দশক ধরে কয়েক দফায় আলোচনার পর অবশেষে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তির ঘোষণা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ও ভারত। শুল্ক আরোপ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে উভয় পক্ষ নিজেদের সম্পর্ক আরও গভীর করার উদ্যোগ নিল। মঙ্গলবার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ডার লিয়েন বলেন, আমরা সফল, গুরুত্বপূর্ণ একটি চুক্তি হয়েছে। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই চুক্তিকে ঐতিহাসিক বলে আখ্যা দিয়েছেন। চুক্তিটির ফলে ইউনিয়নভুক্ত 27টি দেশ ও ভারতের মধ্যে পণ্য আমদানিতে মুক্ত বাণিজ্য সুবিধা চালু হবে। ধারণা করা হচ্ছে, এখন থেকে উভয় পক্ষের শুল্ক হার কমবে ও বাজারের প্রসার ঘটবে। ফন ডার লিয়েন এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কোস্তা বর্তমানে দিল্লি সফর করছেন। নরেন্দ্র মোদীর সঙ্গে তারা বৈঠকও করেছেন। ইউরোপীয় কমিশন জানিয়েছে, এই চুক্তির আওতায় পর্যায়ক্রমে রাসায়নিক যন্ত্রপাতি, বৈদ্যুতিক সরঞ্জাম এবং উড়োজাহাজ ও মহাকাশযানের যন্ত্রাংশের উপর থেকে শুল্ক তুলে নেওয়া হবে। Ikramul Swadhin, News 21, international desk.